সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি, গ্রাম্য পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি। উপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ফরিদপুর সদর, ফরিদপুর। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ বাহিনীর গঠন, প্রশিক্ষণ, শৃঙ্খলা ও চাকুরি শর্তাবলী সম্পর্কিত বিধিমালা দুই হাজার পনেরো সংশোধিত দুই হাজার সতেরো অনুযায়ী ফরিদপুর সদর উপজেলাধীন নিম্নবর্ণিত ইউনিয়নসমূহের শূন্য পদে বিপরীতে গ্রাম পুলিশ মহল্লাদার নিয়োগ করা হবে। ফরিদপুর সদর উপজেলাধীন সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক, মাচ্চর, পদের নাম ইউনিয়ন মাচ্চর, পদের নাম মহল্লাদার, পদের সংখ্যা একটি, ওয়ার্ড নং এক। নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি নিয়োগ, বেতন সরকার কর্তৃক নির্ধারিত। প্রয়োজনীয় যোগ্যতা অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দুই, কানাইপুর মহল্লাদার একটি, ওয়ার্ড নাম তিন। তিন, কজুরি মহল্লাদার, পদ সংখ্যা দুইটি, ওয়ার্ড নং ছয় আর সাত। নিয়োগের শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগামী উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি, গ্রাম পুলিশ নিয়োগ কমিটি, ফরিদপুর সদর, ফরিদপুর বরাবর সরাসরি বা ডাকযোগে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। একই সাথে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে স্বাক্ষর বিজ্ঞপ্তিতে আবেদনকারীকে পুনরায় আবেদন না করার অনুরোধ করা হলো। এক, প্রার্থীকে জন্মসূত্র বাংলাদেশ নাগরিক এবং মহল্লাদার প্রার্থীদের অবশ্যই সংশ্লিষ্ট ইউনিয়নের সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। তবে উল্লেখ্য যে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড বা ইউনিয়ন থেকে নিয়োগ করা যাবে। দুই, আবেদনপত্র। ক, প্রার্থীর নাম বাংলা ও ইংরেজিতে, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জন্ম সনদ, এনআইডি দাখিল করতে হবে। বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অভিজ্ঞতা যদি থাকে, মোবাইল নম্বর, বিশেষ কোটার প্রার্থী হলে কোঠার নাম উল্লেখ সহ আবেদন করতে হবে। শারীরিক যোগ্যতা, পুরুষ, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি স্বাভাবিক আর প্রসারিত বত্রিশ ইঞ্চি, ওজন সর্বনিম্ন পঞ্চাশ কেজি। মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট, বুকের মাপ আটাশ ইঞ্চি এবং প্রসারিত তিরিশ ইঞ্চি, ওজন সর্বনিম্ন পঁয়তাল্লিশ কেজি।
চার, আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। ক, প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক প্রার্থীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, সকল শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, বিশেষ কোটা হলে এ সম্পর্কিত সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি। পাঁচ, আবেদনপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার ফরিদপুর সদর ফরিদপুরের অনুকূলে তিনশো টাকার মূল্য ব্রাঙ্কডাফ অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। ছয়, মহল্লাদার পদে প্রার্থীর বয়স উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সাত, সরকার কর্তৃক সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংস্কার করা হবে। আট, প্রার্থীর জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা তার বয়সের প্রমাণক হিসেবে বিবেচিত হবে। এ বিষয়ে কোনো তথ্য গোপন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকুরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এগারো, আবেদনপত্রের উপর কোনো প্রকার সুপারিশ গ্রহণযোগ্য হবে না। বারো, চূড়ান্ত বাছাইকৃত প্রার্থীকে অবশ্যই অফিসার ইনচার্জ কোতোয়ালি থানা ফরিদপুর হতে চারিত্রিক সদাচরণ সনদপত্র গ্রহণ করতে হবে। তেরো, প্রার্থীকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্র গ্রহণ ও বাতিল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। এ বিষয়ে কোনো আপত্তি বিবেচনা করা হবে না। পনেরো, কোনো তথ্য গোপন করে বা চাকুরিতে নিয়োগপ্রাপ্ত হলে কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ আদেশ বাতিল করা হবে। ষোলো, কর্তৃপক্ষ প্রয়োজনবোধে সরকারি নির্দেশনার আলোকে যে কোনো শর্ত সংযোজন, বিয়োজন, নিয়োজন কার্যক্রম স্থগিত, বাতিল বা নিয়োগের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখেন। এই ছিল আজকের জব নিয়ে আলোচনা। ধন্যবাদ।